একটি সবুজ শান্ত বনে চারটি প্রাণী বাস করত। একটি বিড়াল, একটি কুকুর, একটি বাঘ আর একটি খরগোশ। তারা সবাই একে অপরের থেকে আলাদা হলেও বন্ধুত্বে ছিল খুব কাছের। বিড়ালটির নাম ছিল মিউ। সে ছিল খুব বুদ্ধিমান ও কৌতূহলী। গাছের ডালে বসে চারপাশ দেখা তার খুব পছন্দ। কুকুরটির নাম টমি। সে ছিল সবার রক্ষক, সাহসী ও বিশ্বস্ত। ছোট্ট খরগোশটির নাম লাবু। সে একটু ভীতু হলেও খুব বুদ্ধিমান। আর বাঘটির নাম ছিল রাজা, বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, কিন্তু তার মন ছিল খুব নরম। একদিন সকালে বনটা অদ্ভুতভাবে নীরব হয়ে গেল। পাখিরা গান গাইছিল না, নদীর জলও খুব কমে গেছে। মেয়েও গাছের ডালে বসে বিষয়টা লক্ষ্য করল। টমি চারপাশে ঘুরে দেখল আর লাবু ভয়ে ভয়ে ঘরের কোণে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই বনের গভীর দিক থেকে রাজা এগিয়ে এলো। তার মুখে চিন্তার ছাপ। সবাই প্রথমে একটু ভয় পেল, কিন্তু রাজা শান্ত গলায় বলল যে সে কাউকে ভয় দেখাতে আসেনি। সে জানাল, বনের বড় নদীটা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। যদি পানি না আসে তাহলে পুরো বন বিপদে পড়বে। সবাই একসাথে নদীর কাছে গেল। সেখানে গিয়ে তারা দেখল নদীর তল দেখা যাচ্ছে। তখন লাবু বলল, পাহাড়ের ওপারে একটি পুরনো ঝর্ণার কথা সে জানে, যেখান থেকে আগে পানি আসত, তবে সেখানে যাওয়ার রাস্তা খুব কঠিন। কিছুক্ষণ চুপ করে থাকার পর মিউ বলল, যদি সবাই একসাথে যায় তাহলে এই কাজ করা সম্ভব। টমি আর রাজাও রাজি হল। তারা চারজন একসাথে যাত্রা শুরু করল। পাহাড়ের পথে যেতে গিয়ে অনেক বাধা এলো, কোথাও বড় পাথর, কোথাও খাড়া রাস্তা। টমি সামনে থেকে পাহারা দিচ্ছিল, রাজা তার শক্তি দিয়ে পাথর সরাচ্ছিল, মিউ গাছে উঠে পথ দেখছিল, লাবু ছোট ছোট গর্ত আর বিপজ্জনক জায়গাগুলো চিনে সবাইকে সাবধান করছিল। একসময় লাবু পা পিছলে পড়তে যাচ্ছিল। টমি দ্রুত তাকে ধরে ফেলল। লাবু কাঁপা গলায় ধন্যবাদ জানাল। সেই মুহূর্তে সবাই বুঝতে পারল, একে অপরের সাহায্য ছাড়া তারা এগোতে পারত না। অনেক কষ্টের পর তারা সেই পুরনো ঝর্ণার কাছে পৌঁছাল, কিন্তু ঝর্ণার মুখে বড় বড় পাথর জমেছিল। রাজা আর টমি একসাথে চেষ্টা করল, মিউ উপরে উঠে সাহায্য করল আর লাবু দিক নির্দেশ দিল। অনেক চেষ্টার পর পাথরগুলো সরে গেল। হঠাৎ করেই ঝর্ণা থেকে পরিষ্কার পানি বেরিয়ে এলো। চারজন আনন্দে খুশি হয়ে উঠল। সেই পানি পাহাড় বেয়ে নিচে নেমে নদীতে পৌঁছাল। নদী আবার ভরে উঠল, বনে ফিরে এলো প্রাণ।
সব প্রাণী আনন্দে ছোটাছুটি করতে লাগল। পাখিরা আবার গান গাইতে শুরু করল, বন আবার জীবন্ত হয়ে উঠল। রাজা শান্ত কণ্ঠে বলল, শক্তি একা থাকলে কিছুই না, কিন্তু বন্ধুত্ব থাকলে অসম্ভব কিছু নেই। মিউ হাসল, টমি গর্বের সঙ্গে লেজ নাড়ল, আর লাবু বুঝতে পারল, ছোট হলেও সাহস আর বুদ্ধি থাকলে বড় কাজ করা যায়। চারজন বন্ধু সূর্যাস্তের দিকে তেকিয়ে দাঁড়িয়ে রইল। সেই দিন থেকে তারা শুধু বন্ধু নয়, বনের ছোট নায়ক হিসাবে পরিচিত হয়ে গেল।